সীমাহীন অহংকারের বই প্রকাশ এবং যারা যে সমস্ত বিডিও আর ডিএমরা এই ধরনের অপকর্ম করছেন তাদের পরিণতিটা তো চেষ্টমণ্ডল এবং জ্যোতিপ্রিয় মল্লিকের থেকেও খারাপ হবে কারণ তারা যখন ভোটার তালিকা তৈরি করেছিলেন সেই সময় তারা ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার স্টাফ হিসেবে করেছিলেন মমতা ব্যানার্জির পাচাটা বসংবদ আমলা হিসেবে করেননি বা ভাইপোর আনুকূল্যে ওখানে বছরের পর বছর ধরে বিডিও এসডিও ম্যাজিস্ট্রেটের পদে থাকার সুবাদে কাজগুলো করেননি আমরা যা তথ্য সংগ্রহ করেছি সেই তথ্য অনুযায়ী আমরা কমপ্লেন তো আমাদের টিম কাজ করছে এবং এর পরিণতি কি হয় আপনি শুধু দেখতে থাকুন দাদা বিহারে এবং শুধু নাম বাতিল নয় শুধু নাম বাতিল নয় ভারতীয় জনতা পার্টির বেশ কিছু অন্তত কয়েকশো তো পেয়েছে হাজার কয়েক হাজার হয়তো হবে সব ভোটার লিস্ট এখনই সার্ভে করে কমপ্লিট অ্যানালাইসিস করা যায়নি কারো কারো পরিবারের নাম তার বাড়ি থেকে পনেরো কিলোমিটার দূরে মুসলিম বুথে তুলেছে যেহেতু ভারতীয় জনতা পার্টি করে প্রায় একশো শতাংশ মুসলিম উদ্দোষিত বুধ মানে সেখানে সব মুসলিম তো খারাপ নয় মানে জাহাঙ্গীর শকদদের দিয়ে সামিমদের দিয়ে লুট করবে সেই বুথে যাতে ভোট দিতে ভোট দিতে গেলে রাস্তায় মারবে রক্তাক্ত হবে কে প্রাণ হাত দিতে চাইবে যা করেছে ১৮ সাল থেকে পরপর চার পাঁচটা নির্বাচন নির্বাচনের পরে পনেরো কিলোমিটার দূরে আমি তো আমার এক স্যান্ডেলে তথ্য সহ দিয়েছি এ তো কিছু নয় এমsoil এ মাত্র বাকি কাজ বাকি আছে updateTotal কোন চিটিংবাজি বলে দাদা বিহারে ফের বিহারে ফের পালাবদল তিনি দেখো অফিশিয়াল ইনফরমেশন আসেনি আর এটা আমাদের জাতীয় পার্টির দায়িত্বে যারা আছেন তারা বিষয়টা দেখছেন এবং বিহারে পার্টির লোকরা দেখছেন যতক্ষণ না পর্যন্ত ভারতীয় জনতা পার্টি পক্ষ থেকে অফিশিয়ালি এই বিষয়ে অ্যানাউন্সমেন্ট আসবে বা ওখান আপনার নীতিশ কুমারের পক্ষ থেকেও কোনো প্রস্তাব অফিসিয়ালি রাজভবনে কমিউনিকেট হবে ততক্ষণ না বলাই ভালো আমি যে কথা গত তো না আমি যে কথা পদত্যাগ করেছেন আচ্ছা না যে কথাটা আমি বারে বারে বলছি যে কোনো সুস্থ মাথার মানুষ তারা যদি রাজনীতি এবং মানুষের সঙ্গে থেকে কাজ করতে চান তাদেরকে নরেন্দ্র মোদিজির সঙ্গে আসতেই হবে কেউ দুদিন আগে এসেছেন কেউ গতকাল এসেছেন কেউ আজ এসেছেন কেউ কাও কা আগামিকাল আসতো স্বাভাবিকভাবে এটাই ভভিতব ছিল তা এই ভবিতব্যের পথে হাঁটছে যারা ইন্ডি জোটের হয়ে গলা পাঠাচ্ছিলেন দেখে নেব এবারে তাদেরকে এগুলো প্রশ্ন করুন আপনাদের তো মুখপত্র তারা সারা দিন শুধু বাইট দেন তারা কোথায় বাংলার মেয়ে প্রধানমন্ত্রী হবেন এই অফিসিয়ালি এলে আমি ওই নবান্নতে নীতিশ কুমার তেজস্বী যাদব আর পশ্চিমবাংলার ঠগি পিসি এই তিনজনের প্রেস কনফারেন্সটা একবার ছাড়বো রেডি করে রেখেছি বিরতির পর আজকে বাংলা ফের ন্যায় যাচ্ছে করছেন রাহুল গান্ধী দুপুর বেলায় তার শুরু হবে চব্বিশ ঘন্টার মধ্যে দ্বিতীয়বার তার ফ্লেক্স ছেঁড়া হলো আপনার এবিপি আনন্দ রাহুল গান্ধীকে নিয়ে বেশি ইন্টারেস্ট আমার কোন ইন্টারেস্ট গত চার দিন ধরে একই প্রশ্ন করে যাচ্ছেন রাহুল গান্ধী রাহুল গান্ধী কে হরিদাস পাল গান্ডু বলছে স্টোভের উপর কয়লা দিয়ে সকাল বেলা চা গরম করব হয় বলছে সকালে উঠে উপরে কয়লা দিয়ে তারপরে চা বানানো হয় স্টোভের উপরে কয়লা দেওয়া হয় আমি তো কই দেখিও নি শুনিও নি তাহলে যার এই সেন্স তাকে কাউন্ট কেন করেন পশ্চিমবাংলায় তো অপ্রাসঙ্গিক পার্টি পার্টি কোথাও আছে নাকি অস্তিত্ব